হ্যালো প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই পদ্মা নদী। আমাকে ইন্ডিয়ার আমার অনেক বন্ধুরা কিন্তু দেখে থাকেন ওয়েস্ট বেঙ্গলের। সো আজকের ভিডিওটা মূলত তাদের জন্য এবং সবার জন্য, স্পেশালি মূলত ওয়েস্ট বেঙ্গলের বন্ধুদের জন্য। দেখেন যে নদীটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্মা নদী। পদ্মা নদীর অর্ধেক আর কি বাংলাদেশ, এবং ওই পাশের যে গাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা আমার আঙুলের ওই পাশে, ঠিক ওই জায়গাগুলো হচ্ছে আপনার ইন্ডিয়া। সো ওইটা হচ্ছে ইন্ডিয়ার জলঙ্গি, জলঙ্গি থানা, সাগরপাড়া বা সাহেবনগর, এই জায়গাগুলো আপনারা চিনে থাকবেন। জলঙ্গি অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়ার পাশে ঠিক গোপালপুর যে ঘাটটা রয়েছে, গোপালপুর ঘাটের তারপরে কিন্তু নদিয়া মুর্শিদাবাদ যে বর্ডারটা, সেই ওইটা জলঙ্গি ঘাটের যে I love Jalangi লেখা আছে সেই জায়গাটার পাশাপাশি কিন্তু আমি রয়েছি এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই নদীটা, আমি এখন বর্তমানে বাংলাদেশে আছি। দেখেন এটা আসলে নদীর খুবই কোল ঘেঁষে আর কি। সো নদীর খুবই কোল ঘেঁষে এই জায়গাগুলো, এগুলো বাংলাদেশ। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে ওপরে ওই পাশের এই জায়গাগুলো, এগুলো তো কিন্তু হচ্ছে ইন্ডিয়া। সো আপনারা বাংলাদেশ থেকেও কিন্তু ইন্ডিয়া দেখা যায় বা বাংলাদেশ থেকেও ইন্ডিয়া দেখে ফেললেন। যারা প্রথম দেখছেন বা এই লাইভটা কেমন লাগছে, এই ভিডিওটা কেমন লাগছে আর কি, এই ভিডিওটা, সো আপনারা একটু কমেন্টস করবেন। আমি আপনাদেরকে আবারও একটু ব্যাক ক্যামেরা করে দেখা। দেখেন এই যে দেখতে পাচ্ছেন, সো এই জায়গাটা দিয়ে বেশ ভালো বাতাস আসছে। এবং এই যে পাশে দেখতে পাচ্ছেন আপনারা বড় একটা কি বলবো যে আসলে ব্লক দিয়ে আসলে নদীটা বাধাই করা আছে। এবং এই যে এখানে সূর্য কিন্তু অস্ত যাবে আর কিছুক্ষণের মধ্যে, এই পাশে পশ্চিম আকাশে সূর্য অস্ত অস্ত যাবে। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন জেলেরা মাছ ধরছে। সো এই এরকম মনোরম একটা পরিবেশ, আসলে খুবই সুন্দর একটা পরিবেশ। এখানে বাচ্চারা খেলাধুলা করছে এই পাশটাই। দেখেন ঘাটে কিন্তু অনেকগুলো নৌকা বাঁধা রয়েছে, নৌকাগুলো বাঁধা রয়েছে। এবং ওই যে ওই পাশের যে জায়গাগুলো দেখছেন আপনারা, গাছগুলো দেখছেন, ওইগুলো কিন্তু আসলে ইন্ডিয়া। সো এইটা আসলে রাজশাহীর কি বলবো যে চারঘাট উপজেলা, চারঘাট উপজেলার পাশে আপনারা যারা চেনেন, জানেন বা এসেছেন তারা অবশ্যই দেখেছেন আর কি এই জায়গাগুলো। পুলিশ একাডেমি অর্থাৎ বাংলাদেশ পুলিশ একাডেমি আপনারা নাম শুনে থাকবেন। সেই যেখানে আর কি বাংলাদেশের প্রত্যেকটা পুলিশকে আর কি আসতে হয়, সেখানে তাদের কিছু কার্যক্রম থাকে আর কি। সেই সারদা পুলিশ একাডেমির পাশেই এই জায়গাগুলো আসলে অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন খুবই মনোরম একটা পরিবেশ, আসলে কি বলবো এটা ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনের দিকে আমি যাচ্ছি, একদম নদীর কাছাকাছি আপনাদেরকে নিয়ে যাব। সো এই নদীটার আসলে পানি দিয়ে আসলে ভাগ হয়েছে এবং পানি দিয়ে আসলে সীমানা বর্ডার, মানে মাঝখানে কিন্তু কোনো বর্ডার নেই, জাস্ট শুধু পানিতেই কিন্তু সীমানাটা ভাগ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে কোনো কিছু দেওয়া নেই, জাস্ট শুধু এটা আপনারা লোকেশানে দেখলে বা ম্যাপে দেখলে আর কি এটা আরও ক্লিয়ার হওয়া যাবে। সো এই হচ্ছে এখানকার পরিস্থিতি। দেখেন চলে আসছে আর কি। এই যে আশা করছি পরবর্তী ভিডিও নিয়ে আবারও অন্য কোথাও কখনো আপনাদের সাথে কথা হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আর যারা পশ্চিমবঙ্গের বন্ধুরা ছিলেন তারা অবশ্যই একটু কমেন্টস করবেন। ইন্ডিয়া, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, যে যেখান থেকে দেখছিলেন, হুগলি, পাশাপাশি যারাই ছিলেন আর কি, তারাই সবাই একটু কমেন্টস করে দেবেন আমাদেরকে। সো অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ বিদায়।